তুমি কি লাইফস্টিল হিরোর চোষা খাইতে খাইতে ক্লান্ত? অপোনেন্টের ড্রাকুলার বাচ্চারা কি তোমাকে এমন চোষা দিছে যে তোমার আর খাড়াইতেইছে না? থামেন ভাই, আপনার হারবালের মতো anti heal বেচা লাগবে না, বুঝতে পারছি এখন anti heal নিয়ে জ্ঞান দিবেন, আমরা এসব জানি ভাই। ওকে, বাট anti heal আইটেমগুলোর যে anti heal বাদেও আরো কিছু গুণ আছে, তোমরা কি সেইগুলা জানো? What in the salesman duck behaviour is this? আপনারা কি anti heal স্পন্সর করছে? দেখ, উড়ন্ত শুকরের ঝুলন্ত গু, তুই কিনলে কেন নাইলে মারা খা, বেডি মানুষের মতো ঝগড়া বাঁধাইতেছস কে? এনিওয়ে, এই ভিডিওতে হেডফোন লাগবে না, সো বাচ্চা গেছো তোমরা। ইয়ে। মোবাইল লেজেন্ডসে অ্যান্টি হিলের তিন জমিদার, glowing wand, dominance and sea halberd. এই তিনটা আইটেমই একটা কমন প্যাসিভ শেয়ার করে, লাইফ পেন, যেটাকে তোমরা anti heal হিসাবে চিনো, বাট আমি এটাকে বলি পানের দোকানদার। এইটা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, but still let me explain in case যদি কেউ না যায় না থাকো। লাইফ বেনরে আমি পানের দোকানদার বলি কারণ লাইফ বেন সবাই রে পান পাতা মারে, বাট তার আগে চলো আমরা যাই না নেই লাইফ বেন রে কেন anti heal বলে। লাইফ বেন এনিমির রিজেনারেশন আর শিল্ডের 50% খাইয়া দেয়। আমরা সবাই জানি রিজেনারেশন হচ্ছে heal. Life bane healing effects 50% কমাই দেয় অ্যান্ড এই জন্যই মূলত লাইফ বেনকে anti heal বলা হয়। বোঝার সুবিধার্থে চলো আমরা বট লাইলার উপর ভালোবাসা বর্ষণ করি। এই যে শিকলে জড়ানো পান পাতা, এই পান পাতা ইন্ডিকেট করে anti heal is active. Anti heal active হওয়ার দুইটা ওয়ে আছে, একটা মাইট খাওয়া, একটা মাইট দেওয়া। বাট মাইট খাইলে অ্যাক্টিভ হবে নাকি দিলে অ্যাক্টিভ হবে এটা ডিপেন্ড করে তোমার আইটেমের উপরে। এই জায়গায় তোমরা ডিফারেন্সটা একটু লক্ষ্য করো। এই হইতাছে anti heal ছাড়া অ্যান্ড এই হইতাছে anti heal থাকা অবস্থায়। অ্যাজ you can see, আলফার চোষার শক্তি 50% কইমা গেছে। এখন কথা হইতাছে লাইফ পেন তো তিনটা আইটেমেই আছে, কিন্তু তিনটাই কি সেম? ওয়েল না, ডমিনেন্স আইসের anti heal তখন কাজ করে যখন তোমাকে কেউ অ্যাটাক করছে, অর্থাৎ যখন তুমি মাইট খাইছো, যেটা ডিউরেশন 1 সেকেন্ড। অন্যদিকে সি হেলবার্ড বা গ্লোয়িং ওয়ান্ড স্কিল দিয়ে হোক বা বেসিক অ্যাটাক দিয়ে হোক, তুমি যদি এনিমিকে মাইট দাও তাহলে এই পান পাতার দেখা পাওয়া যায়। অ্যান্ড এই অ্যান্টি হিলগুলোর duration 3 second. Well, that's all for anti heal. But চলো এখন আমরা যাই না নিই anti heal আইটেমগুলোর পান পাতা মারা বাদেও আর কি কি গুণ আছে। প্রথমেই জ্বলন্ত কাঠি, I mean glowing wand. Glowing wand ইউজারকে 75 magic, 400 HP and 5% movement speed দেয়। গ্লোয়িং ওয়ান্ডের প্যাসিভ স্কর্চ, যেটা লিটারালি এনিমিকে পোড়ানো শুরু কইরা দেয়। তুমি যদি এনিমিকে অ্যাটাক করো এনিমির বারবিকিউ শুরু হয়ে যায় অ্যান্ড এই বারবিকিউতে মশলা হিসাবে অ্যাড হয় এনিমির ম্যাক্স হেলথের 1% এক্সট্রা ড্যামেজ। চলো আমরা বোঝার সুবিধার্থে লাইলার বারবিকিউ করি। ওয়েল সরি গাইস, লাইলার গায়ে তেমন কিছু নাই, সো বারবিকিউ হয় নাই। আর পোড়া লাইলা খাওয়ার আমার তেমন একটা শখ নাই, তাই চলো আমরা যাই না নেই গ্লোয়িং ওয়ান্ড কাদের এগেনস্টে সব থেকে ভালো যায়। গ্লোয়িং ওয়ান্ড সাস্টেনেবল হিরো যেমন হাইলস, বারার্স, ইউরেনাস, এসমারাল্ডা, ফোবিয়স, গাটোকাচা এই টাইপ হিরোদের এগেনস্টে ভালো যায়। গ্লোয়িং ওয়ান্ড থেকে সেই সব মেজ বেশি বেনিফিট পায় যারা খোঁচা মারে বা কন্টিনিউয়াস ড্যামেজ করে।
যেমন ভ্যালির, লিলিয়া, ভ্যালেন্টিনা, জুশিন। ডমিন্যান্স আইস। ডমিন্যান্স আইস ইউজারকে 500 মানা, 55 physical defence and 5% movement speed দেয়। ডমিন্যান্স আইসের প্যাসিভ আর্কটিক কোল্ড। নাম শুনা মনে হইতে পারে এটা কারো অন্ডকোষ জমাইয়া দেয়, বাট না, এটা জাস্ট অ্যাটাক স্পিড কমাই দেয়। Arctic cold be like.
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
Arctic cold অ্যাটাকারের নর্মাল অ্যাটাক স্পিড 80% কমায় দেয় এক সেকেন্ডের জন্য, অর্থাৎ অ্যাটাকার যতবার অ্যাটাক করবে ততবারই তার অ্যাটাক স্পিড 80% কমবে। সো ডমিন্যান্স যে শুধু চোষাচুষি থামায় তা না, ডমিন্যান্স চোষার স্পিডও কমায়। চলো ভালোভাবে বোঝার জন্য আমরা আবারও লাইলার কাছে ফেরত যাই। এইখানে তোমরা মেলিসার অ্যাটাক স্পিডের দিকে লক্ষ্য করো, এটা হইতাছে অ্যাটাক করার আগে অ্যান্ড এটা অ্যাটাক করার পরে। I hope পার্থক্যটা বুঝতে পারছো। ডমিন্যান্স আইস মস্কো মেলিসার মতো অ্যাটাক স্পিড মার্কসম্যানদের এগেনস্টে ভালো যায়। জিলং, জুলিয়ান, আর্গাস টাইপের ফাইটাররাও ডমিন্যান্স আইসের কাছে ধরা খায়। And as we all know, ট্যাঙ্করাই dominance থেকে সব থেকে বেশি বেনিফিট পায়। সি হ্যালবার্ট। সি হ্যালবার্টের passive punish, yeah, the punisher of Mobile Legends. Sea Halberd is kind of fat phobic. যদিও এটা ফোবিয়া কেমনে জানি না, বাট ফ্যাক্ট হইতাছে সি হেলবার্ট ভোটকাদের দেখতে পারে না। এনিমি যাদের এক্সট্রা এইচপি আছে, সি হেলবার্ট তাদের এগেনস্টে এক্সট্রা 8% ড্যামেজ করে। চলো এই জিনিসটা ভালোভাবে বোঝার জন্য আমরা আবারও লাইলাকে টর্চার করি। এইখানে আমি মেলিসাকে ব্লেড অফ ডিসপেয়ার দিছি অ্যান্ড লাইলাকে 3-4টা গার্ডিয়ান হেলমেট দিছি। মেলিসার বর্তমান ড্যামেজ 397। এখন তোমরা ড্যামেজ ডেল্টের দিকে খেয়াল করো, 266। এখন আমরা মেলিসার ব্লেড অফ ডিসপেয়ার সেল দিয়ে একটা সি হেলবার্ড নেই, সাথে লিজিয়ন সোর্ড অ্যান্ড একটা ড্যাগার নেই। সো এখন মেলিসার টোটাল ড্যামেজ 377, যা বডের তুলনায় হালকা কম। লাইক বিফোর, এইবারও আমরা ড্যামেজ ডেল্টের দিকে লক্ষ্য করব, 282, যা ব্লেড অফ ডিসপেয়ারের তুলনায় বেশি। ব্লেড অফ ডিসপেয়ারের তো বেশি আসার কথা। ওয়েল, এর একমাত্র কারণ হইতেছে সি হেলবার্ডের প্যাসিভ গার্ডিয়ান হেলমেট রিজেনারেশন দেয়, যেটাকে হিলিং ইফেক্ট হিসেবে ধরা হয়। সো লাইফ বেনে অর্ধেক খাইয়া দিছে। এরপর পানিশার ঢুইকা লাইলার এক্সট্রা এইচপি কে পানিশ কইরা দিছে। সি হ্যালবার্ড সাস্টেইন হিরো যেমন আলফা, ইউজং, টেরিজলা, হাইলসের এগেনস্টে বেস্ট যায়। ম্যাজিক ড্যামেজ বাদ দিয়ে অ্যাটাকারদের ভিতরে মোটামুটি যার দরকার সি হেলবার্ড সেই নেয়। Well, that will be all for this video. আমি জানি না তোমরা সাবস্ক্রাইব বাটনের সাথে কি করবা, ওরে ডমিন্যান্স ফেক্কা মারবা নাকি হেলবার্ড ফেক্কা মারবা, তোমাদের ব্যাপার, বাট আমার সাবস্ক্রাইব চাই। Until we meet again, good bye, tata, sayonara.